দিয়েছি তো রক্ত, ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিয়েছি তো রক্ত।
তাদের মুখোশগুলো উন্মোচন হতে শুরু করেছে। এই অভিযোগ আজকের নতুন নয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় দীর্ঘ সময় ধরে শিক্ষক রূপে যারা আমাদের জাতির বিবেক, যারা আমাদের বাবা মায়ের বাবার মতো, তারা যদি আমাদের বোনদেরকে, যারা তাদের কন্যার মতো, তাদেরকে এভাবে যৌন নিপীড়নের শিকার করে প্রতিদিন, তাহলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় আর একটা সভ্য বিশ্ববিদ্যালয় হিসেবে নিজের পরিচয় মাথা তুলতে দাঁড়াতে পারবে না। তাহলে আমাদের একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই সমস্ত শিক্ষকগুলো যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আসতেছে, তাদের কিন্তু পিছনে একটা একটা ক্ষমতার চেয়ার আছে, তাদের এক একটা পরিচয় আছে দলীয় সিন্ডিকেটে এবং বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ক্ষমতাশালী জায়গাগুলোতে তাদের যাতায়াত আছে। তাহলে এইভাবে শিক্ষার্থীদের নিপীড়ন করে একাডেমিক স্বৈরাচার চালিয়ে গিয়ে তারা বারবার পার পেয়ে যাচ্ছে কেন? এটার কারণ হচ্ছে ক্ষমতা। শিক্ষকদের এই ক্ষমতার মানে হচ্ছে দলীয় রাজনীতি।
ধর্ষক লীগ তৈরি হয়েছে, লুটেরা তৈরি হয়েছে, চাঁদাবাজ তৈরি হয়েছে, টেন্ডারবাজ তৈরি হয়েছে, সন্ত্রাসী তৈরি হয়েছে। আমরা কি তাদেরকে ছাড় দিব? আমরা সাপ নিয়ে কি ঘুমাতে যাব? আমরা যত সাপ আছে রাসেল ভাইপারের মতো সকলগুলোকে বিচারের আওতায় আনবো, এই বাংলাদেশকে সাপ মুক্ত করব। ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের একজন বোন, তিনি আমাদের বিশ্ববিদ্যালয় পরিবারে পোস্ট দিয়েছে যে তিনি ধর্ষণের শিকার হয়েছে। সাদেকুল ইসলাম সাগর হচ্ছে ল ডিপার্টমেন্টের টিচার। এই সাদেকুল ইসলাম সাগরের ব্যাপারে অনেকেই অনেক কথা বলে। একটা মানুষ যদি অপরাধ নাই করে থাকে তার বিরুদ্ধে এত অভিযোগ থাকে না। এবং তিনি এমন একটি কাজ এই বিশ্ববিদ্যালয় প্রশাসন করেছে, তিনি যৌন নিপীড়ন বিরোধী যে সেল আছে সেই সেলেও তিনি আছে একজন ধর্ষককে সেলের ভিতর ঢুকিয়েছে। এত বড় নেমোখারাম, এত বড় স্পর্ধা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা এই 16 বছরে দেখেছি। এই বিশ্ববিদ্যালয়ে যৌন নিপীড়নের মতো ঘটনা ঘটেছে, শিক্ষক কর্তৃক একাধিক ছাত্রী হেনস্থার ঘটনা ঘটেছে। তখন স্বৈরাচার কায়েম ছিল, স্বৈরাচার ব্যবস্থায় তারা পার পেয়ে গেছে। কিন্তু আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, আর কোন স্বৈরাচারের দোসর, কোন যৌন নিপীড়ক এই রাজশাহী বিশ্ববিদ্যালয় পার পাবে না। কোন অবস্থাতেই কোন যৌন নিপীড়ককে এভাবে ছেড়ে দেওয়া হবে না। আমার আপুদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের সাথে যে ধরনের ঘটনা ঘটেছে আপনারা এই ঘটনাগুলো সামনে নিয়ে আসুন। পরিচয় প্রকাশ করে বা না করে এই ঘটনাগুলো সামনে নিয়ে আসুন। এই শিক্ষক রূপী কালপিট যারা আছে তাদেরকে জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করুন। হাফেজ মোস্তক, আইনের সাগর, কালো।